প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম বাবাও তো সাহসীকে ছাড়তেই চাইছিল না, সে সাহসীর কাছেই ঘুমিয়ে গেছে। বাবাকে দেখে মনে হচ্ছিল সে তো সাহসীর সাথে তার বাবার বিয়ে দিয়েই ছাড়বে। হাউজিন বাবাওকে বেডে শুয়ে দেয় আর সাহসীকে বলে, আজ রাতটা এখানটাই থাকবো আমি। সাহসী সে তো আর না করতে পারে না, সে বলে ঠিক আছে আমি তার ব্যবস্থা করছি। হাউজিন সাহসীকে বলতে থাকে, আসলে বাবাও খুব জেদ করছিল তোমার সাথে দেখা করার জন্য, ও খুব ভয়ে আছে, ও শুধুমাত্র তোমাকে বিশ্বাস করছে। এই কথা শুনে সাহসী জিজ্ঞাসা করে, আচ্ছা বাবার কি কোনো সমস্যা, ও কথা কেন বলে না? তখন হাউজিন বলে, না না এমনি কোনো সমস্যা নেই, আসলে ও ইচ্ছে করেই কথা বলে না। হঠাৎ করে হাউজিন অনেক রোমান্টিক হয়ে যায় আর সাহসীকে বলে, তুমি কি ভেবেছো আমাকে বিয়ে করতে রাজি তো? এটা শুনে সাহসী ভাবতে থাকে, আমি তো এর আগে প্রেগনেন্ট ছিলাম আর আমি তো কখনোই আর মা হতে পারবো না, এটা জানার পরেও কি ও আমাকে বিয়ে করবে? না না বাবা, এসব ঝামেলার মধ্যেই যাব না। আর এটা বলে সে চটপট উঠে পড়ে। হাউজিন চায় সে সাহসীকে বিয়ে করবে, কিন্তু সাহসী তো তাকে ভাওই দেয় না। এখানে সাহসী কথা ঘুরিয়ে দেয় আর বলতে থাকে, তোমার কোম্পানির এই প্রোডাক্টটা অনেক ভালো। এই কথা শুনে হাউজিন সাহসীর অনেক কাছে যায় আর তাকে বলতে থাকে, এটা এইভাবে নয়, এইভাবে ব্যবহার করতে হয়। আর এটা বলে সে নিজেই ওই মাসাজার দিয়ে তাকে মাসাজ করে দেয়। অন্যদিকে আমরা সাহসী সৎবোনকে দেখি, সে যখন জানতে পারে সাহসী সেকেন্ড লিডে চান্স পেয়েছে, সে তো রাগে ফায়ার হয়ে যায়। সাহসীর ক্ষতি করার জন্য সে তার অ্যাসিস্ট্যান্টকে কানে কানে কিছু একটা বলে। অন্যদিকে বাবাওকে দেখি, সে তো বাড়ির জিনিসপত্র ভেঙে একাকার করে দেয়। লিন তাকে বলতে থাকে, তোমার কি চাই সেটা তো বলো। ঠিক তখনই সেখানে হাউজিন চলে আসে আর সে যখন দেখে বাবাও এইগুলো করছে সে তো রেগে যায়। সে বাবাকে বলতে থাকে, তোমার কি চাই, এগুলো কেন করছো? আর এখানে আমরা জানতে পারি বাবাও শাশুড়ির সাথে দেখা করতে চায়। এটা শুনে তো হাউজিন খুব রেগে যায়। সে বাবাকে বলে, তোমার মার খেতে ইচ্ছে করছে তাই না? লিন হাউজিনকে থামায় আর বলে, ভাই কি করছো, ও তো ছোট, ওকে কিছু বলো না। হাউজিন বলে, না এভাবে ওকে প্রশ্রয় দিলে চলবে না। আর এটা বলে সে বাবার কাছে গিয়ে বলে, তুমি কি চাইছো, আমি তোমাকে মারি? আমি কিন্তু তোমাকে সত্যি সত্যি মেরে দেবো। হাউজিনের এই অবস্থা দেখে লিন তাড়াতাড়ি সাহসীকে ফোন করে আর তাকে বলে, তুমি তাড়াতাড়ি আসো, নাহলে ভাই তো বাবুকে মারছে। হাউজিন যখন বাবুকে মারতেই যাবে ঠিক তখনই সেখানে সাহসী চলে আসে। সে হাউজিনকে আটকায় আর বলে, তুমি কি করছো, এইটুকু বাচ্চার গায়ে হাত তুলছো? ও তো ছোট, ও আসলে মায়ের ভালোবাসা পায়নি, তার জন্য ও এমনটা করছে। সাহসীর কথাগুলো হাউজিন চুপচাপ শুনছিল, পুরো বাধ্য ছেলের মতো। এদিকে সাহসীর মনে হয় সে হয়তো বা বেশিই বলে দিয়েছে, তাই সে হাউজিনের কাছে সরি চায় আর বলে, আসলে আমি তো বাইরের মেয়ে, আমার এত বলা ঠিক হয়নি।
তখন হাউজিন বলে, না না, তুমি বাইরের মেয়ে নও, ভাগ্যিস তুমি চলে এসেছিলে, আমি তো একটু বেশি বাবুর উপর রেগে গিয়েছিলাম। এরপরে দেখি সাহসী বাবা ওকে জিজ্ঞাসা করে, তুমি এমন পাগলামি কেন করছিলে, বাবাকে কেন ডিস্টার্ব করছিলে? এই কথা শুনে বাবাও সাহসীর হাত ধরে। তখন সাহসী তাকে বলে, আচ্ছা আমি যাতে এখানটায় আসি তার জন্য এসব করছিলে? এটা শুনে বাবাও মাথা নাড়ে। তখন সাহসী এসে বলে, আচ্ছা তুমি তো ভীষণ চালাক আর ভীষণ কিউট, আসলে তোমার কথা তো আমারও মনে পড়ছিল। আমরা দেখি এই সবকিছু দূরে দাঁড়িয়ে হাউজিন দেখছিল। সাহসী বাবা ওকে বলে, তুমি আর এরকমটা করো না, আর কাউকে ডিস্টার্ব করো না, আমি তো এখানেই আছি। আর এরপরে দেখি সাহসী আর বাবাও সেখানে ঘুমিয়ে পড়ে। কিন্তু একটু পরেই বাবা উঠে সাহসীর মুখে মাসাজ করতে থাকে। এইটা দেখে হাউজিন সেখানটায় আসে আর বাবা ওকে বলে, এইভাবে না, এইভাবে করতে হয় মাসাজ। আর এটা বলে বাপ বেটা দুজনে মিলে সাহসীর গালে মাসাজ করতে থাকে। সাহসীর যখন ঘুম ভাঙে তখন হাউজিন তাকে জিজ্ঞাসা করে, তোমার ঘুম ভালো হয়েছে? তখন সাহসী বলতে থাকে, আসলে সরি, আমার না কেমন চোখ লেগে এসেছিল, কখন ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। তখন হাউজিন বলে, আরে না না, ওটা কোনো ব্যাপার না, আচ্ছা তুমি কি আমার একটা কথা রাখবে? তখন সাহসী বলে, হ্যাঁ, যদি কথা রাখার মতো কথা হয় তাহলে অবশ্যই রাখবো। তুমি তো বাবার অবস্থা জানো, ও তো তোমাকে ছাড়া একদম থাকতে চাইছে না, তুমি কি কয়েকদিনের জন্য আমাদের বাড়িতে থাকতে আসতে পারবে? সাহসী বলে, এটা কি করে সম্ভব, না না বাবা, এসব আমি করতে পারবো না। তখন হাউজিন বলে, তুমি একটু বোঝার চেষ্টা করো, বাবাও তো তোমাকে ছাড়া থাকতেই চাইছে না। তখন সাহসী বলে, ঠিক আছে, বাবার যখন ইচ্ছে হবে তখনই আমি ওর সাথে এসে দেখা করে যাব। তখন হাউজিন বলে, ওর যদি মাঝরাতে তোমার কথা মনে পড়ে তখন আমি কোথায় যাব? ঠিক তখনই সেখানে বাবা এসে সাহসীকে জড়িয়ে ধরে। সাহসী তাকে বলতে থাকে, আরে ভয় পেও না, আমি এখানেই আছি। বাবার এই অবস্থা দেখে সাহসী হাউজিনকে বলতে থাকে, আমি তোমার সত্যি রাজি, বাবাও আমার প্রাণ বাঁচিয়েছে, তার জন্য তো এটুকু আমি করতেই পারি। তখন হাউজিন বলে, ঠিক আছে, তুমি যখন তখন এখানে আসতে পারো, আর হ্যাঁ, তোমার কোনো জিনিসই আর আনতে হবে না, কারণ তোমার সব জিনিসের ব্যবস্থা আমি করে দিয়েছি। এটা শুনে সাহসী বলে, তুমি আমার উপরে এত কেন বিশ্বাস করো, তোমার কি একটু ভয় নেই? তোমার বাড়ির এত দামি দামি জিনিস আমি যদি নিয়ে চলে যাই? হাউজিন বলে, না, আর তোমার যদি আরো কিছু দরকার হয় আমাকে বলবে, আমি সব এনে দেব। পরের দিন সাহসীকে আমরা মুভি সিটে দেখি, আজ তার শুটিং আছে, আর এখানেই তার সৎ বোনের সাথে মুখোমুখি হয়। আসলে এই মুভির ফার্স্ট লিড তার সৎ বোনই পেয়েছে। এই সৎ বোনের জন্যই সাহসীর জীবনটা নষ্ট হয়েছে, তাই সে ঠিক করে রেখেছে যে করে হোক তার সৎ বোনের কাছ থেকে সে প্রতিশোধ নেবেই। শুটিং এর সময় ওর সৎ বোন ওকে চড় মারতে যাচ্ছিল, কিন্তু তখন সাহসী তাকে উল্টো চড় মেরে দেয় আর বলতে থাকে, তুই একটা নাগিন, তোকে আমি ছেড়ে কথা বলবো না। এটা দেখে পরিচালক সামনে আসে। তখন সাহসী সৎ বোন বলতে থাকে, ও আমাকে চড় মেরেছে। কিন্তু পরিচালক বলতে থাকে, বাহ, তোমরা দুজন তো একদম পুরো অসাধারণ অভিনয় করেছো, এইভাবেই অভিনয় করতে থাকো।
তখন সাহসী মুচকি হেসে বলে, হ্যাঁ স্যার, এইভাবেই অভিনয় করে যাব। এরপর টিফিনের সময় দেখি সাহসীর অ্যাসিস্ট্যান্ট সাহসীকে বলতে থাকে, ম্যাডাম আপনি চার নম্বর শুটের জন্য রেডি হন। তখন সাহসী বলে, কই আজ তো কোনো চার নম্বর শুট ছিল না, আজ তো তিন নম্বর শুট ছিল। এটা শুনে অ্যাসিস্ট্যান্ট বলে, এই সবকিছু হয়তো বা আপনার সৎ বোন আপনাকে নিচু দেখানোর জন্য করেছে। সাহসী বলে, ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, এক্ষুনি আমাকে স্ক্রিপ্ট এনে দাও। এরপরে শুটিং এর সময় দেখি, সেখানটায় দেখি সাহসী অসাধারণ পারফরমেন্স করে। সাহসীর অভিনয় দেখে ওর সৎ বোন তো অবাক। সে তার অ্যাসিস্ট্যান্টকে গিয়ে বলে, তুমি তো সবকিছু ব্যবস্থা করেছিলে, ও কি করে জানলো, ও কি করে অভিনয় করতে পারলো? তখন ওই অ্যাসিস্ট্যান্ট বলে, কি যেন কি করে, আমি তো সবকিছু রেডি করে রেখেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি কি করে যে ও স্ক্রিপ্ট মুখস্থ করলো সেটাই তো বুঝতে পারলাম না। এরপরে দেখি পরিচালক সাহসীকে ডেকে বলে, তুমি অসাধারণ অভিনয় করেছো। আর এই জিনিসটা যখন ওর সৎ বোন দেখে, ও তো পুরো জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। তবে এখানটায় ওর সৎ বোন পরিচালক আর শাশুড়ির একটা খারাপ অ্যাঙ্গেল ছবি তুলে রাখে, যাতে সে পরে গোলমাল করতে পারে। আমরা দেখি শুটিং সেটে লোহান আসে আর সে সাহসীকে বলতে থাকে, এটা তুমি কি করেছো? আমি তো তোমার বোনের কথা বিশ্বাসই করিনি, তুমি তো একেবারেই বদলে গেছো। আশা করি তুমি এখন তোমার ভুলটা স্বীকার করবে। সাহসী বলে, কোন ভুল, আমি কি করেছি? তখন লোহান তার আর পরিচালকের ছবি দেখায় আর বলে, তুমি পরিচালকের এত কাছাকাছি কি কি করছো, তুমি এই রোলটা কিভাবে পেয়েছো? তখন সাহসী বলে, তুমি এখনো বদলাওনি, তুমি এখনো আমার সৎ বোনের কথা মেনেই চলছো, ও তো এক নম্বর একটা মিথ্যুক। লোহান বলে, এই ইন্ডাস্ট্রি তোমার জন্য নয়, ইন্ডাস্ট্রি একদম ভালো না, তুমি এই কাজটা ছেড়ে দাও। এই কথা শুনে সাহসী বলে, তোমার কথায় আমি কাজ ছাড়বো? একদিন তো তুমি আমাকে ছেড়েছিলে, তাই না? তখন লোহান বলে, আমি তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম, এখনো সময় আছে, আমি তোমাকে এখনো বিয়ে করতে চাই, কিন্তু এই ইন্ডাস্ট্রি তুমি ছেড়ে দাও, যত টাকা লাগে আমি দিচ্ছি। এটা শুনে সাহসী রেগে যায় আর বলতে থাকে, সবসময় তুমি আমাকেই কেন ভুল বোঝো? তুমিও জানো সেদিন রাতে আমার বোন আমাকে ড্রাগ দিয়ে অন্য রুমে পাঠিয়ে দিয়েছিল, সেখানে আমার কোনো দোষ ছিল না, সব দোষ আমার সৎ বোনের ছিল। তখন রোহান বলে, হ্যাঁ সেটা আমি জানি, কিন্তু ওই রুমে আমি তো ছিলাম না, তুমি কার সাথে না কার সাথে শুয়েছো কে জানে। এটা শুনে শশী বলে, হ্যাঁ হ্যাঁ সব দোষ আমার, আমি তো আমার নিজের অ্যাক্সিডেন্ট করেছি, এ কারণে আমার বাচ্চা মারা গেছে, এটাই তো তুমি শুনতে চাও, ঠিক আছে সব দোষ আমার। তখন সাহসী বলে, কখনো না, আমার সাথে যা যা হয়েছে আমি তার জন্য তোমাদের কখনোই ক্ষমা করবো না। আর এটা বলে যখন শশী চলে যাচ্ছিল তখন লোহান তার হাত ধরে, আর এটা দেখে সাহসী তার গলায় ঠাস করে একটা চড় মেরে দেয়। ঠিক সেই সময় সাহসী সৎবোন এসে হাজির। সাহসী ও সৎবোনকে বলে, দেখেছিস তো তোর বয়ফ্রেন্ড আমার সাথে কি করতে চাইছিল? রুহান বলে, না না আমি তো কিছু করিনি। তখন সাহসী এসে বলে, ঠিক আছে কিছু করনি, বাট হ্যাঁ এই চটটার কথা মনে রেখো। এরপরে সাহসীকে বাইরে দেখি, সে তো তার পুরনো কথা মনে করে খুবই দুঃখ পাচ্ছিল, আর এই কারণে সে অনেক ড্রিঙ্ক করে নেয়। অন্যদিকে বাবাকে দেখি তার মন খারাপ, সে সাহসীর সাথে দেখা করতে চায়। এটা দেখে হালজিন বলে, সাহসী কথা দিয়েছে, তুমি মন খারাপ করো না, ও ঠিক চলে আসবে। কিন্তু অনেক রাত হলো, এখনো কোনো সাহসীর খবর নেই।
হাউজিন কি করবে বুঝতে পারছে না, এদিকে বাবাও তো মন খারাপ করেই যাচ্ছে। হাউজিন সে কি সাহসীকে খুঁজে পাবে সেটা আমরা পরের পার্টে দেখবো, আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।